Hello everyone, welcome my YouTube channel cutie Pari চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমি তো খুবই ভালো আছি, যেটা দেখে বুঝতেই পারছো। সবার প্রথমে সবাইকে আগে বলি হর হর মহাদেব। আজ আমাদের শ্রাবণ মাসের প্রথম সোমবার। তা অনেকেই তারকেশ্বর যাচ্ছ, অনেকেই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছ, ভূতনাথ যাচ্ছ, কিন্তু আমার এবারে হয়তো জানি না কি হবে, বাবা টানলেই যাওয়া হবে। আর তারকেশ্বর তো ধরো এবার আমি যাচ্ছি না, এবার আমি যেহেতু বাড়িতে আমার শিব ঠাকুর রয়েছে, তা বাড়িতে তো আমাকে জল ঢালতেই হবে, কারণ প্রথম সোমবার যেহেতু আমি মানি, প্রথম সোমবার সোমবার আমি উপোস করে রয়েছি যতক্ষণ না বাবার মাথায় জল ঢালবো কিছু খাবো না। আর আজকে আমি নিরামিষ খাবো, কারণ আমি সপ্তাহে একটা সোমবার মানতাম, সেখানে আমি প্রথম সোমবারটা বেছে নিয়েছি যে প্রথম সোমবারটাই মানবো। তা উঠলাম সবে ঘুম থেকে, সবে আমার ঘুম ভেঙেছে, এখন বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, আমি ঘুম থেকে উঠেছি। উঠে ফোন ফোন ঘাঁটতে ঘাঁটতে যা টাইম হয় আর কি। তা মায়ের তো ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমিও ঘর ফর পরিষ্কার করে নেবো, করে স্নান করে নেবো, ফ্রেশ হয়ে তারপর পুজো দেবো। আর তোমাদের সব কিছু আজকে কি করছি না করছি সব কিছু দেখাবো। তা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি যেহেতু শুয়ে থাকি, মা আর এই গেট খোলে না, এই পর্দাটা মানে জানলা খোলাই থাকে, পর্দাটা খোলে না, আমার চোখে যেহেতু আলো পড়বে তাই। আর প্রচুর রোদ উঠেছে, এখানে ফুলও ফুটেছে খুব সুন্দর। আর জানো তো জুঁই ফুলটার কি হয়েছে, ফুলটা ফুটতেই চাইছে না, আমি বুঝতে পারছি না কেন। তবে কড়ি ফুটেছে দেখলাম, হয়তো ফুল হবে, দিচ্ছিল না কদিন ধরে। তা দেখো কি সুন্দর ফুল ফুটেছে এখানে। আর প্রচুর রোদ উঠেছে আজকে, শ্রাবণ মাসের প্রথম সোমবার, জানি না বৃষ্টি হবে কি না আজকে, বৃষ্টিও তো হয় জানার কথা। তা দেখো ফুল ফুটেছে নয়নতারা। আর জুঁই ফুলটার কি প্রবলেম হয়েছে বুঝতে পারছি না, ওটার ফুলটা ফুটতেই চাইছে না। তবে কড়ি হয়েছে, এই দেখো অনেক কড়ি হয়েছে, হয়তো হবে নিশ্চয়ই ফুলগুলো। আর আজকে রোদ দেখো কি রোদ্দুর উঠেছে। যারা যাচ্ছে তারকেশ্বর তাদের তো প্রচুর কষ্ট হচ্ছে, বুঝতেই পারছি এরকম রোদ দেখে। তো ফ্রেন্ডস স্নান ফান কমপ্লিট হয়ে গেছে, আজকে একটু মাথাও ঘষে নিয়েছে, যেহেতু সোমবার তাই। আর সোমবার বলতে গেলে অ্যাকচুয়ালি যেহেতু পুজো দেবো শিব পুজোর, ওই জন্য আমি মাথাটা ঘষে নিলাম। তা চলো পুজোটা দিয়ে দিই। অনেক গরম পড়েছে, অনেক গরম, মানে কি বলবে এত গরম পড়েছে আজকে। বাবা এত পরীক্ষা নিচ্ছে কেন সবার, যারা যাচ্ছে বাবার কাছে তাদের সত্যিই খুব কষ্ট হচ্ছে। তা তাদের জন্য সবসময় ভগবানের কাছে চাইবো তারা যাতে ভালোভাবে পৌঁছাতে পারে বাবার কাছে। তা চলো আমিও পুজো দিয়ে দিই। আমি তো সব কিছু নিয়ে এসে আগের দিনকেই রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো সব কিছু। আর তারপরে পুজোও দেবো, অনেক বেলাও হয়ে গেছে, চলো পুজোটা দিয়ে নিই।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো সবটাই দেখালাম। তা ঠাকুর খেয়ে নিলে তারপরে আমি একটুখানি ওই যে ঢেলেছি একটুখানি চন্দ্রমিত্র আছে ওটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে একটু জল খাবো। তো চলো, তো পুজো দেওয়া কমপ্লিট, তোমাদেরকে তো দেখালামই। তারপর এবার খাবো, এমনি আমি খেয়ে নিয়েছি, জল খেলাম, এখন মনে হয় শান্তি। আমার উপোস করলে কোনো কষ্ট হয় না, কিন্তু যতক্ষণ না জল খাই আমার কষ্ট হয়। জল খেয়ে নিলে ব্যাস আমার কোনো খাবার লাগবে না। আর আজকে যেই পরিমাণে রোদ দিয়েছে, এতদিন কি সুন্দর বৃষ্টি হচ্ছিলো, আজকে প্রচুর রোদ্দুর দিয়েছে, রোদে আরও বেশি জল তেষ্টা পাচ্ছিলো আমার। যাই হোক, ভালোই ভালোই পুজো দিয়ে দিলাম, বাবার মাথায় জল ঢেলে দিলাম। তার মধ্যে মা কী করেছে, কালকে ভুল করে ওই চিয়া সিডটা খাই, চিয়া সিডটা ভিজিয়ে দিয়েছে। এবার খিদেও পেয়েছে, তাই ভাবলাম থাক চিয়া সিডটা খেয়ে তারপরে একবারে খাবো, অনেক তো এমনি দেরি হয়েই গেল সেই। তা চিয়া সিডটা খেয়ে নিই, তারপরে আবার খাবো। আজকে প্রচুর রোদ্দুর দিচ্ছে, তার মধ্যে এখন দিয়ে ঘুড়ি ওড়ানো চালু করেছে, কি করে যে এরা ছাদে ঘুড়ি ওড়াচ্ছে আমি তাই ভাবছি, এত রোদের মধ্যে তার মধ্যে। তা তোমরা কে কে আজকে শিবের পুজো করেছো, শিবের মাথায় জল ঢেলেছো, প্রথম সোমবার মেনেছো বলো? অবশ্যই অনেকেই আছে পুরো একটা মাস নিরামিষ খায়, তা আমি এক মাস নিরামিষ খাই না। দেখো যেহেতু আমি প্রোগ্রাম প্রোগ্রাম করি, এগুলো আমার দ্বারা মানা হয় না, কারণ প্রোগ্রামের লাইনে এসব কোনোদিন মানতে পারি না। যে পুজোগুলো করি মন থেকে করার করি, সেই বাবা তো বলেনি তুমি আমাকে পুরো নিরামিষ খেয়ে পুজো দাও। তা যাই হোক, আজকে যেহেতু প্রথম সোমবার বাড়িতে আছি মানলাম বলে তাই আজকে নিরামিষ হয়েছে। আর আজকে রান্না হয়েছে, তোমাদেরকে শেয়ার করছি কী কী রান্না হয়েছে। পাঁচ মিশালি একটা তরকারি করেছে সব কিছু দিয়ে, যেহেতু আমি নিরামিষ খাবো আজকে মাকে বলেই দিয়েছিলাম। আর এই যে খিচুড়ি করেছে গোবিন্দভোগ চালের, ও আবার পাঁপড় ভেজেছে। এই যে সব আজকে এমনি আমাদের সব নিরামিষ করে নিয়েছিল, পুছে পাছে জলের বোতল ফোতল সব ধুয়ে রেখেছিলো মা, যেহেতু আমি নিরামিষ খাবো তাই। আজকে প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, এরা কী করে রোদে কাজ করছে আমি তাই ভাবছি। প্রচুর রোদ উঠেছে আজকে। নিরামিষ হয়েছে এই যে খিচুড়ি আর বড়ি দিয়ে সব কিছু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি করেছে আর পাঁপড় ভাজা। তা চলো খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে এখন, প্রায় দেখো কটা বাজে তোমরাই দেখো, অনেকটাই বেলা হয়ে গেছে। তাই এই পুজো দিলাম যেহেতু, ওই জন্য দেরি হতে হতে এই খেয়ে নিই, চলো খাওয়া দাওয়া করে নিই আগে। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের তো দেখালামই সবটাই, আজকে পুজোটা তোমাদের দেখালাম, বাট ব্লগটা আজকে আর বেশি বড় করব না। আজকে ব্লগটা এইটুকুই দেখানোর ছিল যে শ্রাবণের প্রথম সোমবার আমি পুজো দিয়েছি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা জানিও ব্লগটা কীরকম লাগলো, আর সবাই একবার কিছু বলো, মানে কমেন্টে কিছু বলো না বলো, একবার কমেন্টে হর হর মহাদেব এইটুখানি বলে অন্তত যেও যারা যারা আমার ব্লগটা দেখেছো। তা চলো আমি আর ব্লগটা বেশিক্ষণ আর করলাম না, ব্লগটা এখানেই অফ করলাম। যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা বাই বাই, দেখা হবে আবার কোনো ব্লগে। টাটা।